নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, একটু পথে যাবো, সবজি খেতে যাবো। তো চলেন যাই ঘুরে আসি। আজকে তো আবার সেই রোদ উঠছে, ওদিকে চারিদিকে কিছু দেখা যায় না, রোদের সেই পাওয়ার। দেখেন কি সুন্দর রোদ, আমার একটু একটু হালকা বাতাসও আছে। তো চলেন যাই সবজি ক্ষেত থেকে ঘুরে আসি। ওই যে দাদা আর মা গেতাছে, আমি যাইতাছি পিছে পিছে। তো চলেন যাই ঘুরে আসি। খুব সুন্দর দাদাদের এই জায়গায় পরিবেশটা খুব সুন্দর। ওই যে কাঠবাগান, আমাদের ওই জায়গায় একটা কাঠবাগান আছে। টমেটো একবারে নষ্ট হয়ে যেতেছে গা
কতগুলো
দাদা, টমেটো নষ্ট হয়ে যেতেছে গা।
এই যে
এই যে গাজর, গাজর তুললাম দাদা। বলো আসো, বলো তা গাজর তুলে দাও আমারে, বলো একটা গাজর তুলে দাও, গাজর গাজর একটা গাজর তুলে দাও বলো। এই যে গাজর তুলবানছি, এই সর বলো, সর সর, গাজর তুলবা দে। আমি তোকে বেতাইছি দেখে তাই আমি করবান হয়, গাজরটা তুলে নে খারাপ। সর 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 বলো, সরবি নাকি মের খাবে মনে হয়েছে। দেখছি গাজরটা তুলবার দিল না। জাগা জাগা জাগা, গাজরের উপরে হইয়া পড়ে দেখ কি পাবি। একটা মের দেবো সর, আর বগলেছি না। এই যে একটা গাজর ছোট, আর মনে হয় বড় মনে বাদ পেয়ে গেছে গাজর, তাই না? সর বলো সর। এই দেখ, এই গাজর বড় হয়েছে, এই জায়গায় তুলে নেই, পাতা তুলছে, গাজর তুলে নেই, এই বাদ পেয়ে গেছে, আর বড় হইব না। নিমুনে গরু খেয়ে পারবো, নিমুনি তাই কর, গরু খেয়ে পারবো তাও।
ঠিক আছে, নিয়ে যাবেন গরুর নিকে, ছোট ছোট আর কি, বাচ্চা হয় নাই, গরুর দিকে নিয়ে গরু খেয়ে পারবো। কিছু কিছু আছে একটু বড় হয়েছে, আবার আমরা নিয়ে খামু। এই যে এই দিকটা আবার এই পাতাকপি গাছ, পাতাকপি বড় হয়েছে, কি ফুলকপি শেষ, পাতাকপি রয়েছে এখন। এই যে এই দিকটা আবার কিছু ঢেঁড়স গাছ বুনছে, মরিচ গাছ, এই যে দেখেন সুন্দর ঢেঁড়স গাছ, আর এটা আছে মরিচ গাছ। আবার এই যে সাইডে কিছু বেগুন গাছ বুনছে, বেগুন গাছে বেগুন বড় হয়ে গেছে গা। এই যে বেগুন ধরছে, এই যে দেখেন খুব সুন্দর বেগুন বড় হয়ে গেছে, একদম দেশি টাটকা। আবার বাতাস উঠছে, সেই ঠান্ডা বাতাস। এই যে গাজর তিনটা নিয়েছি, আর ওইগুলো নষ্ট, ভালো না, এই যে নিতেছি। ও জল তো সেই ঠান্ডা, মন চাইতে স্নান করবার নিয়ে খাইবার মন চাইতেছে, একটা খাই। একবারে সেই মিষ্টি, খাইতে দেশি একবারে গাজর, কামড় দিলে মনে হয় বিমান উঠি। একটা খাই, সেই খাইতে। এই যে দাদা বললো যে আমার একটা খাইতে মন চাইছে, দাদার একটা দিলাম। কেমন দাদা?
সেই মনে হয় হেলিকপ্টার হচ্ছে।
আমি উঠছিলাম বিমান, আপনি উঠছেন হেলিকপ্টারে না? দাদা আবার বনচাল, কিন্তু বনচাল সুন্দর হয়েছে, কিন্তু বেশি জায়গা কম হয়ে গেছে নাকি?
আর 5 লাখ টাকা হবো।
সামনের বছর একটা বুনা দিব আমি। কি রান্না হয়েছে দিদি?
রান্না করলাম ভাত, পাতাকপির তরকারি, দেশি মুরগি তরকারি।
আর কি মাছ মেরে নেই এবার পুকুর থেকে? দাদা কইলো কয় মাছ মারবো বলে।
অনেক
দাদা কইলো কয় যে এমনি পুকুর আছে বলে আর একটা, এই যে সাইডে পূর্ব সাইডে, হ্যাঁ অনেকটা পুকুর আছে বলে কয় ওখানে যাই বল মাছ মারা।
ওই যা
মাছ কে আছে?
থাক কই তো
যে মাছ মারার জন্য বের হয়ে পড়লাম, একটু সাইডে মাছ মারতে যাবো, তো চলেন যাই, যা দেখি মাছ টাছ আছে নাকি। দাদা আবার গেছে আগেই ওই সাইড দিয়ে, আমি আবার যাইতেছি, আমি আর বুনু, ওই যে বুনু, আমি মাছ মারম, বুনু আর কি টানি থেকে ধরবো। চলেন যাই মাছ মারি নিয়ে আসি। কালকে তো এই পুকুরের সামনে পুকুরে মাছ মারছিলাম, এই যে পুকুরে মারছিলাম, আজকে মারবো অন্য পুকুরে। চলেন যাই। আসলে মাছ মারতে আমার খুব ভালো লাগে, মাছ ধরা আমার মানে অনেকের অনেক কিছু আছে যেমন পছন্দ, আমার হলো মাছ মারাটা খুব পছন্দ, মাছ মারা খুব ভালো লাগে। চলেন যাই মাছ মেরে নিয়ে আসি। আর বুনু আছে ওই যে, বুনু কো র্যাঙ্ক তোমার মাছ মারা নিয়েছো না?
কি এই যে রে, হ্যাঁ
র্যাঙ্ক বলবো আজকে?
ভরতে পারে না, ভরতে পারে না, কেমনে কি মাছ না দিলে
ও তাহলে নাও যাই মাছ মেরে নিয়ে আসি গা।
না
ওই যে সামনে ওই পুকুরে মাছ মারুম, তো চলেন যাই। ওই যে দাদা এই সাইড দিয়ে ফেলছে, ওই সাইড দেখা যায় না, আবার এই সাইড যাইতাছে, ওই যায়। তাড়াতাড়ি আহেন রোদ, আমি যাই তাহলে। এই যে দাদা আবার ওই সাইড দিয়ে নামতে পারি নাই, ওই সাইডে কাঁচার অনেক, তারপরে এই সাইড দিয়ে ঘুরাইছে, আমি হয়েছি। মাছ কি আছে এটাই। এই যে মাছ মারাইছিলাম পানা আর যে ব্যাগ, এই জন্য নামলাম না, যাইতেছি গা, দেখি কি করন যায়। এই পাকার নাম্বার হয়ে যাচ্ছে আবার নামা পারি, চলেন যাই দিই এই পাকার কেমন,
নৌকা উঠে যাই।
চলেন যাই। তারপরে এই যে পাকারে পড়ছি, নামেন নামেন নামেন, দু একটা বোয়াল ধরে নিয়ে যাই।
চান্দা দে।
এই যে দিক দিয়ে জলাইতেছে, ওই যে পাইপ দেখেন, ওই সাইডে আরেকটা ড্রেন আছে, দুই সাইড দিয়ে পাইপের এই জায়গায় জ্বলাইতেছে। তো ওই সাইডে গেছিলাম মাছ মারারই নাই, তো এই সাইডে আবার নপুর দিকে যে একটা পাকার আছে ছোট, ওই পাকারে দেখি কিছু পাওয়া যায় নি। খায় কালকে তো মারছিলাম কিছু দুই তিনটে, আজকে দেখি কিছু আছে নাকি। কালকে তো মাছ আর বাঘ টাক করা হয় নাই, থুয়া দিছি অমনি এই জাতীয়। আজকে মাছ টাছ মাইরে সবটি একবার বাঘ করবো। কি কন দাদা? একবারে মাইরে এই যে এক সাইডে শুকনা এক সাইডে জল, তাহলে এটা কেমনে কি সম্ভব? এটা তো মানুষের সৃষ্টি করছে তাই না?
জাল দেখান না গো।
Whole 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 whole. আজকে মাছ তিন ভাগ করবো। আমি তো আজকে মাছ ধরাই আমি না। এই দেখো দেশি উড়ি ধরছি দাদা, এই যে দেখেন একটা দেশি উড়ি, এই দেখো দেশি ইসা ধরছি, সেই ধরছি। হ্যাঁ দাদা, এই যে কই ওরে, দেখ বোন এটা কি মাছ দাদা, মাছ নিয়ে বেড়াবে জালে তুই
কে
আপনি কি ধরেন? এই ঝিঙ্গা ধরাবেন আপনি? এই যে টাকি, দেশি টাকি, ওই বাবা গেছে, এই গে দেখি দেখি, এই যে গেছে ভাই, কি আরেকটা ধরছে পুঁটি। এই যে এই যে এই যে এই যে এই যে আরেকটা ইসা ধরলাম।
এটা নিয়ে আও, এটা নিয়ে আও। এই দেখো কত সুন্দর মাছ।
এই যে গোলসা, দেশি দেশি গোলসা তিনটা মারছি, দেশি একদম দেশি গোলসা।
ভালো আছে তো।
আরেকটা আরেকটা কোনে রে কোনে গেলি ফিরে আবার যাবো। এই যে আরেকটা দেশি গোলসা ধরছি, এই যে খুব সুন্দর গোলসাটা, এই যে একদম টাটকা।
জিওল মাছ কো? জিওল মাছ নেই দাদা? জিওল মাছ নেই বাগানে?
জল আছে।
ও দেখি দোষী জলের তল তো দেখা যায় না। এই যে একদম দেশি টাকি, এ নেজ কো? নেজ নাই। গেল গেল। আর একটা গোল ফেসে দিলাম। মাছ মারতে ভালোই নাকি? আমার স্কুল বন্ধ দিলে না আমি খালি মাছ মারি।
এই যে উষা।
এই যে দেশি কই আর দেশি পুরি ধরছি আমি দাদা। এই যে দেখেন, এই যে দেশি কই আর পুঁটি। এই যে সন্ধ্যান হই যে করা এই নাই দাদা দেখি। ওই দাদা কানে উঠছে মাছ। ইসি এই যে দেখেন কত মাছ। এই মাছ বলে এই মাছ থাকতে আবার মাছ কিনা খান না কেন আমাকে? হ্যাঁ দাদা, যে সুন্দর মাছ নিয়ে। খালি ঘুরে গো। গেল গেল গেল, র্যাঙ্ক দাও, র্যাঙ্ক দাও। এই যে
আবার একটা মাছ ছিল আমার।
একবার ব্যাগ মাছ খেয়ে দিয়েছিলাম পরে। এই যে আমরা ধরছি অনেকটা আইসে ধরো যে এইটা কিছু পাইনি।
মাছ মাছ ভালোই লাগে তেনে কথা। এই
দেখো
দেন
হ্যাঁ এঙ্কি দাও, ধরো আছে না এই দুইটা এনে মনো মনো
দেন দেন দেন। মাছ তো পাইছে না তাহলে জল নিয়ে একটু। এই যে মাছটা ধরে নয় আগে কই কয়টা ধরে নয়, এক, এই যে দুই, তিন। কই মাছ কয়টা তাহলে? কই মাছ সাতটা। আর এই যে টাকি মাছ দুইটে, গুড়া মাছ কয়টা?
ওই সময় ধুয়ে নি তোর বাইতে পানি নিয়ে হ্যাঁ লঙ্গি বাইতে নিয়ে হা জল নিয়ে হা লঙ্গি বাইতে
কি না মাছ ভাগ করে নয় এখন।
না বাক করে নি বাড়ি নেবো খাইতে তাই না
এই যে মাছ অনেকটি।
নপুর তো তুমি
তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিছি। মাছ রান্না করছে পাতাকপি, বেগুন ভাজি, আর একটা রেসিপি আছে মনে হয় না তরকারি।
টাকা না রেসিপি।
হ্যাঁ
বেগুন তো না কইছো বেগুন ভাজি,
বেগুন ভাজি, কপি ভাজি,
মাছ মারা কেমন লাগলো দেখো।
মাছ মারা ভালো নাকি? কই মাছ ধরতে পারে জানেন?
করা
8টা।
হোলটা এনে করে দিয়ে দিছি,
ভালো হয়েছে। শোল মাছ স্বাদ না, কই মাছ ভালো।
ওরা আবার হোলটাই পছন্দ করে।
আচ্ছা আছে।
ও মাছ খাও রোদুলা। ঠান্ডা কেমন হয়েছে রোদুলা? রান্না
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো আমার খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ হইতে শেষ হইলো। এখন মানে হচ্ছে বিকেলবেলা রান্না বাড়া খাওয়া দাওয়া করতে করতে বিকেল হয়ে গেছে। একটু মাছ মারছি এই জন্য। তো বিকেলবেলা পরিবেশটা খুব সুন্দর আপনাদের এই জায়গায় দেখেন, এই যে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।